যে এত ক্ষুধা লাগছিল কয়দিন খাইনে পরে আসি রসুলের কাছে বসে হাদিস শুনি কাম করতে মন চাই না রাস্তার পাশে বসলাম যেখান থেকে লোকজন মসজিদে যাবে যে কোনো বড় লোক সাহাবি সচ্ছল সাহাবি গেলে তো সালাম কালাম দিয়ে মুসাফা করব যদি চেহারাটা দেখে বোঝে যে আমার খুব খিদে লেগেছে যদি একটু যাওয়ার দিয়ে বাড়ি নিয়ে যায় আবু বকর আসলেন সালাম দিলাম দিয়ে জিজ্ঞেস করলাম ভাই যান এই যে আল্লাহ কোরআনে এই কথাটা বলেছেন এটা তাফসীর কি হবে আবু হুরায়রা আবার বলছে আসলে তাফসীর শোনা আমার উদ্দেশ্য না বাবলাম যে একটু দুই একটা কথা বললে যদি যদি বলেন চলেন ভাষায় যায় ভাষায় যে যদি এক কাপ দুধ দুধ খাওয়ায় তাও তো একটু ক্ষুদেটা যায় আবু বকর কথা বলে চলে গেলেন আমার কি অবস্থা উনি খেয়াল করলেন না এরপরও বসে আছি খুদার জালায় আর সূর্য হচ্ছে না ওমর আসলেন একই কথা বললাম যে এই আল্লাহর এই কথাটার কি ব্যাখ্যা হবে উদ্দেশ্য ব্যাখ্যা না উদ্দেশ্য যদি একটু ঘরে নিয়ে অন্তত একটু কিছু খাইতে দেয় অনু চলে গেলেন কথা বলে আমার যে কি দুরবস্থা বুঝতে পারলেন না এরপরে দেখি রসুল্লাহ সাল্লাম আসছে রসুল্লাহাম এসে সালাম দিয়ে আমাকে দেখে মুসকি হাসলেন উনি আমার চেহার দেখে বুঝেছেন আমার কি অবস্থা আবহের আবহরাইরা চলো ঘরে যাই দেখি কিছু আছে কিনা উনি ঘরে গেলেন আবু হরাইরা বসলেন ঘরে যেয়ে বিবি কে জিজ্ঞেস করছেন আছে কিছু ঘরে খাওয়ার মতো অমুক এক বাটি দুধ দিয়ে গেছেন আপনার জন্য হাদিয়া আবু হরাইরা শুনেছে শুনে খুব খুশি যে কিছু হয়তো পেটে যাবে রসুল্লাহ বলছেন আবুহের আবু হরাইরা শোনো তোমার সব আসাবে সুপার সাথীকে ডাক দাও আবু হুরাইরা বলছেন বোখারের হাদিসে যে আমার মনটা একদম ভেঙে গেল এই এক বাটি দুধ আমারই পেট ভরবে না আমি আগে আসলাম নবীর মেহমান হয়ে নবী আমার না দিয়ে এই যে সৎখানেক যদি সাহাবি আসে আমার পেটে কি যাবে কিচ্ছু যাবে না কি করব যেহেতু রসুলাম হুকুম করে ফেলেছেন আর নবীর হুকুম না শুনে তো উপায় নেই এই জন্য আমি গেলাম সবাইকে ডাকলাম সবাই আসলেন রসুলাম দুধের বাটিটা আমার হাতে দিলেন দিয়ে বললেন যে একজন একজন করে খাওয়া আমার তো বুক ফেটে যাচ্ছে যে আমার বন্ধু কিছুই থাকবে না আমি একজনকে দিলাম খেলো ফেরত দিল আরেকজনের দিলাম খেলো আমার কাছে আবার বাটিটা ফিরিয়ে দিল কিন্তু দুধ আর কমে না এইভাবে করতে করতে সবাই দুধ খেয়ে ফেললো রসুলাম শুধু মুসকে মুসকে হাসছেন আমার দিকে তাকিয়ে শেষে সবাই খেয়ে চলে গেল রসুলা বললেন আবু হরাইরা এখন তো বাকি থাকলাম তুমি আর আমি তো তুমি খেয়ে নেওয়া আগে এরপর আমি খাবো আবু হরাইরা খাইলেন খেয়ে যখন বাটি দিতে গেলেন আর একটু খাও খাইলেন বাটি দিতে গেলেন আর একটু খাও কয়েকবার খাওয়ার পরে আবু আল্লাহর কসম আর রসুল্লাহ আর জায়গা নেই ভাইরা রসুল্লা সালাম নিজের হাদিয়াটাও নিজের আল্লাহর যে টাকা দিতেন আল্লাহ গনিমতের ভাল থেকে সেটাও সাহাবিদের দিয়েছেন